অনেক দিন আগের কথা, এক গ্রামে বাস করত রামাপদ আর শ্যামাপদ নামে দুই ভাই। পেশায় তারা দুজনেই ছিল জেলে। প্রতিদিন সকালে দুই ভাই মিলে যেত নদীতে মাছ ধরতে। শ্যামাপদর মাছ ধরার জালটা ছিল ছেঁড়া, ফলে তার জালে মাছ উঠত না। তাই জন্যই দুই ভাই একই জালে মাছ ধরত, আর তারপর সেই মাছ বিক্রি করে যা টাকা রোজগার হতো তা দুই ভাই মিলে ভাগ করে নিত। এইভাবে দিন কেটে যাচ্ছিল।
কিরে দাদা, তুই এখনো বসে আছিস? মাছ ধরতে যাবি না? না রে শ্যাম, আজ আর ভাবছি মাছ ধরতে যাব না, বড্ড শরীরটা খারাপ করছে। ঠিক আছে দাদা, তোমাকে তাহলে আজকে মাছ ধরতে যেতে হবে না। তোমার যখন শরীরটা খারাপ তুমি বরং বিশ্রাম নাও, আমি আজ একাই যাচ্ছি মাছ ধরতে। তুই একা যাবি? একা গিয়ে মাছ ধরবি, আবার বাজারে গিয়ে সব মাছ বেচবি, একা সব পারবি তো করতে? হ্যাঁ হ্যাঁ, এতে না পারার কি আছে? আমি এখন চলি বুঝলে দাদা।
শ্যামাপদ চলল নদীতে, কিন্তু সেদিন সে ভালো মাছ পেল না।
না, আজ আর মনে হচ্ছে জালে মাছ উঠবে না। দাদা না এসে ভালোই করেছে, শরীর খারাপ নিয়ে শুধু শুধুই আসতো। আজকে মাছ তো ভালো পেলামই না। যাই, যে কটা মাছ পেয়েছি বাজারে গিয়ে বেচে আসি। কি রে শ্যাম, আজ যে কটা টাকা কেন? আসলে দাদা জানো তো, আজকে জালে একদম মাছ ওঠেনি, তাই যে কটা মাছ উঠেছিল সে কটা বেচে এ কটা টাকাই পেয়েছি। কি বলি, মাছ ওঠেনি? আমি একটা দিন গেলাম না, সেদিনই মাছ উঠলো না। এ তুমি কি বলছো দাদা, আমি তো কিছুই বুঝতে পারছি না। তুমি না যাওয়ার সাথে মাছ না ওঠার কি সম্পর্ক?
আমি তো কিছু বুঝতে পারছি না। তার বুঝবে কি করে বল, ব্যাপারটা তো খুবই সোজা। আমি একটা দিন নদীতে যেতে পারলাম না, সেদিন নাকি তুই মাছ বেশি পেলি না। নিজে মাছগুলো সব বেচে সব টাকা নিজে নিয়ে নিয়েছিস, সেটা বল না। না না দাদা, তুমি ভুল ভাবছো, এমন কিচ্ছু হয়নি, সত্যি আজ মাছ বেশি পাইনি। আমি অত শত জানি না, আমি তোর সাথে আর মাছ ধরতে যাব না। তুই এখন থেকে আলাদা হয়ে যা, আমি তোর সাথে আর থাকতেও চাই না। তোর মতো এরকম চিটিংবাজ ভাইয়ের সাথে আমি কোনো সম্পর্কই রাখতে চাই না। তুমি আমায় ভুল বুঝলে দাদা। ঠিক আছে, তুমি যখন বলছো আমি তখন আলাদা হয়ে যাচ্ছি, কিন্তু তুমি একদিন ঠিক বুঝবে যে তুমি আজকে যা বললে তা সম্পূর্ণ তোমার ভুল ধারণা।
এরপর শ্যামাপদ রামাপদর বাড়ির পাশেই একটা ছোট্ট টালির ছাউনি বাড়ি করে তার স্ত্রীকে নিয়ে থাকতে শুরু করে। হ্যাঁ গো, এবার কি হবে? এবার আমাদের চলবে কি করে?
কেন, কি আবার হবে? আমি আবার মাছ ধরতে যাব, যেমন প্রতিদিন যাই।
কিন্তু তোমার জালটা তো ছেঁড়া, তাতে তো মাছ ওঠে না।
তা অবশ্য তুমি ঠিক কথাই বলেছো, কিন্তু কি আর করব বলো, ওই ছেঁড়া জাল নিয়ে যেতে হবে। যে কটা মাছ উঠবে সে কটাই বেঁচে আসবো।
পরের দিন শ্যামাপদ নিজের ছেঁড়া জাল নিয়ে নদীতে গিয়ে জাল ফেলল, কিন্তু অনেকক্ষণ বসে থাকার পরও তার জালে একটাও মাছ উঠল না।
না, দেখছি আজ খালি হাতেই বাড়ি ফিরে যেতে হবে, একটা মাছও তো উঠলো না। জানি না এবার কি হবে, কিভাবে আমাদের দিন চলবে।
বেশ খানিকক্ষণ বসে থাকার পর হঠাৎ রামাপদ দেখল তার জালে একটিমাত্র ইলিশ মাছ উঠেছে।
এ কি, মাত্র একটা ইলিশ? এই একটা ইলিশ বেচে কটাই বা টাকা পাবো? যাকে যা টাকা পাই তাই ভালো, এটা নিয়ে আমি বাজারে যাই। আর দেরি করলে এ মাছটাও বেচতে পারবো না।
বন্ধু, আমাকে তুমি ধরে নিয়ে যেও না, আমাকে জলে ছেড়ে দাও, আমার বড্ড কষ্ট হচ্ছে।
কে কে কথা বললো? এই মাছ নদীতে কে কথা বলছে?
আমি বন্ধু, আমি ইলিশ মাছ কথা বলছি।
বাবা, এতদিন ধরে মাছ ধরছি, কোনোদিনও মাছকে কথা বলতে দেখিনি। আজ প্রথম তোমায় কথা বলতে দেখলাম। কিন্তু বন্ধু, তোমায় যদি আমি ছেড়ে দিই তাহলে আমাদের কি হবে বলো? একটাও তো মাছ পাইনি, একমাত্র তোমাকেই পেয়েছি। আমি যে বড্ড গরিব বন্ধু, মাছ না পেলে, মাছ না বেচতে পারলে আমরা খাবো কি বলো?
আমি জানি বন্ধু, তোমার মনে খুব কষ্ট আছে, তুমি চিন্তা করো না, আমি তোমায় একটা নতুন জাল উপহার দিলাম। এই জাল তুমি পুকুর, খাল, বিল যেখানেই ফেলবে সেখান থেকেই তুমি ভর্তি ভর্তি ইলিশ মাছ পাবে, আর সে মাছ বিক্রি করে তোমার আর কোনো কষ্ট থাকবে না।
তুমি সত্যি বলছো বন্ধু? সত্যি তুমি আমায় নতুন জাল দিলে? তোমাকে অনেক ধন্যবাদ। তোমায় আমি এক্ষুনি জলে ছেড়ে দিচ্ছি।
পরের দিন সকালবেলা শ্যামাপদ নদীতে না গিয়ে বাড়ির পিছনের পুকুরে গিয়ে জাল ফেলল। আর ইলিশ মাছের কথা মতোই কিছুক্ষণের মধ্যেই তার ঝুড়ি ভর্তি হয়ে গেল ইলিশ মাছে।
আরে বা, কত মাছ পেয়েছি! যাই, এই মাছগুলো বেচে আসি, আজকে ভালো মতো টাকা পাবো। সত্যি মাছ বন্ধুর জন্য আজ আর আমাদের কোনো কষ্ট থাকবে না।
শ্যামাপদ সেই মাছগুলো নিয়ে বাজারে গেল বিক্রি করতে। নিজের ভাইয়ের ছেঁড়া জালে এত ইলিশ মাছ ধরা পড়েছে দেখে রামাপদর কেমন যেন সন্দেহ হলো।
কি ব্যাপার হলো? শ্যাম এত মাছ কোথা থেকে পেল? ওর জালটা তো ছেঁড়া, আর ওকে তো আজ নদীতেও যেতে দেখলাম না। তাহলে এত ইলিশ ও পেল কোথা থেকে? কতগুলো ইলিশ মাছ পেয়েছে! বাবারে বাবা, ও তো প্রচুর রোজগার হবে আজ। না, ব্যাপারটা একটু খতিয়ে দেখতে হচ্ছে।
পরের দিন সকালে রামাপদ নদীতে না গিয়ে ভাইয়ের দিকে নজর রাখতে শুরু করলো। সে দেখলো তার ভাই বাড়ির পিছন দিকে একটা পুকুরে জাল ফেলেছে, তাও আবার নতুন জাল। আর কিছুক্ষণের মধ্যেই ঝুড়ি ভর্তি হয়ে গেল ইলিশ মাছে।
কি ব্যাপার হলো, এ পুকুরে এত ইলিশ মাছ এলো কোথা থেকে? এ পুকুরে তো মাছ নেই বলেই জানতাম, কিন্তু শ্যাম এতগুলো ইলিশ মাছ এই পুকুর থেকে ধরে নিয়ে গেল, তাও আবার ওর কাছে দেখছি নতুন জাল রয়েছে। কি জানি, কিছুই বুঝতে পারছি না। যাকে যাকে, আমি এক কাজ করি, আজ তো আর নদীতে যাওয়া হলো না, এ পুকুরেই এসে জাল ফেলি। কি ব্যাপার হলো, ওইটুকু সময়ের মধ্যে শ্যাম অতগুলো ইলিশ মাছ ধরে নিয়ে চলে গেল, আর আমি তো প্রায় ঘন্টা চারেক ধরে বসে আছি, একটা মাছও তো জালে উঠলো না। কিছু তো বুঝতে পারছি না, ওর জালে অত মাছ উঠছে, অথচ আমার জালে কেন মাছ উঠছে না? না, দেখছি পুকুর থেকে মাছ ধরা আমার সাধ্যের বাইরে। আমি বরং কাল থেকে আবার নদীতেই যাব। আজ তো আর মাছ পাওয়া হলো না, মাছ বেচাও হবে না। কালকে সকাল সকাল নদীতে চলে যাব বাবা।
এইভাবে বেশ আনন্দেই দুই ভাইয়ের দিন কাটছিল। রামাপদ প্রতিদিন সকালে নদী থেকে মাছ ধরে এনে মাছ বিক্রি করত, আর শ্যামাপদ বাড়ির পিছনের পুকুর থেকে প্রচুর পরিমাণে ইলিশ মাছ নিয়ে গিয়ে ইলিশ মাছ বিক্রি করত বাজারে। শ্যামাপদকে দেখে রামাপদর হিংসা হতো ঠিকই, কিন্তু তার কিছুই করার ছিল না, কারণ যে পুকুর থেকে শ্যামাপদ এত মাছ পাচ্ছে সে পুকুরে জাল ফেলেও সে একটা মাছও পায়নি। তাই সে নিজের হিংসে নিজের মনেই চেপে রাখলো।
হ্যাঁ গো, তোমার তো শরীরটা খারাপ, তুমি আবার বেরোচ্ছ নাকি?
হ্যাঁ গো, আজ ভাবছি একটু বেরোই, একবার নদীতে যাই। 4-4টে দিন আমি নদীতে যাইনি, মাছ ধরতে পারিনি, মাছ বেচতেও পারিনি। এভাবে চলতে থাকলে আমাদের চলবে কি করে বলো তো?
ও তোমাকে অত ভাবতে হবে না, ঠিক কিছু না কিছু ভাবে চলে যাবে। তোমার শরীরটা খারাপ, এই খারাপ শরীর নিয়ে তুমি নদীতে যাবে মাছ ধরতে, ভগবান না করুক ভালো মন্দ কিছু একটা হয়ে গেলে তখন কি হবে বলো তো? আর না না, তোমাকে যেতে হবে না, তুমি আগে সুস্থ হও, তারপর তুমি নদীতে যেও। ঠাকুর, তুমি তাড়াতাড়ি ওকে সুস্থ করে দাও। এমনভাবে চলতে থাকলে তো আর বেশি দিন টানতে পারবো না। ঘরে তো বেশি টাকা পয়সা খাবার দাবার কিছুই নেই। আর 2-3 দিনের মধ্যে যদি ও নদীতে না যেতে পারে তাহলে যে কি হবে। ঠাকুর, ওকে সুস্থ করে দাও ঠাকুর, যাতে ও নদীতে গিয়ে মাছটা আবার ধরতে পারে। কিন্তু এক সপ্তাহ কেটে যাওয়ার পরও রামাপদ সুস্থ হয়ে নদীতে যেতে পারল না। ফলে তাদের একেবারে ভারী মা ভবানী অবস্থা হলো। এবার আমি যে কি করি, ওর তো শরীরটা দিনে দিন খারাপ হচ্ছে। বৌদিমশাই ওষুধ পত্রির জন্য তো টাকা সব বেরিয়ে গেছে। গয়না যে কটা ছিল সব কটা বন্ধক দিয়ে টাকা নিয়ে চলে এসেছি। এখন তো আর কিছু বন্ধক দেওয়ারও নেই। আমি যে কি করব? এক কাজ করি, একবার ঠাকুরপোর কাছে যাই। ঠাকুরপো মানুষটা খুবই ভালো মনে, সরল মনের মানুষ। আমাদের এই বিপদের দিনে কি ঠাকুরপো আমায় ফিরিয়ে দেবে? একবার গিয়ে দেখি ঠাকুরপো যদি আমায় কিছু সাহায্য করতে পারে। আরে দিদি, কতদিন পর এলে, এসো এসো, ভেতরে এসো। হ্যাঁ ভাই, এলাম অনেক দিন পরে, আসলে বড় বিপদে পড়ে এসেছি।
বিপদ? কি বিপদ? তোমাদের কাছে আর কি লুকোবো বলো, তোমরা তো জানো ভাই, তোমাদের দাদা বেশ কিছুদিন ধরে খুব অসুস্থ, নদীতেও তো যেতে পারছে না। ঘরে যা টাকা পয়সা ছিল সব শেষ হয়ে গেছে, গয়না কটাও বন্ধক দিয়েছি, আর যে কিছুই নেই ঘরে। তাই তোমাদের কাছে এলাম, আমায় কিছু দিয়ে সাহায্য করতে পারবে ভাই? এখনো বদ্যি মশাইকে আবার ডাকতে যেতে হবে, তারপর আবার ওষুধের টাকা আছে, ঘরে খাবার কেনারও টাকা নেই। তোমরা যদি আমায় কিছু সাহায্য করতে পারতে, অসুস্থ হলে সব টাকা তোমাদের ফিরিয়ে দিয়ে যাব ভাই।
ছি ছি বৌদি, তুমি এভাবে বলছো কেন? তোমরা কি আমাদের শত্রু? তুমি বাড়ি ফিরে যাও, আমি বদ্যি মশাইকে নিয়ে বাজার করে তোমাদের কাছে যাচ্ছি। দাদা যতদিন না সুস্থ হচ্ছে তোমাদের পুরো দায়িত্ব আমার, তুমি কিচ্ছু চিন্তা করো না।
প্রায় এক মাস পর রামাপদ সুস্থ হয়ে উঠল।
শ্যাম, তোর সাথে আমি অনেক খারাপ ব্যবহার করেছি, তোকে অনেক দোষ দিয়েছি, তুই আমায় ক্ষমা করে দে ভাই। তুই না থাকলে আজ যে আমাদের কি হতো। তোর জন্য আমি সুস্থ হয়ে উঠতে পেরেছি, দুবেলা খেতে পেয়েছি। তুই আমায় ক্ষমা করে দে, তোর মতো ভাই পাওয়া ভাগ্যের ব্যাপার।
এরপর দুই ভাইয়ের মধ্যে আর কোনো দ্বন্দ্ব রইল না। দুই ভাই আবার আগের মতো নদীতে গিয়ে একসাথে মাছ ধরে মাছ বিক্রি করা শুরু করলো।